বিদ্যুৎ বিভ্রাটের জেরে হাত পাখা নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। মঙ্গলবার সকালে সাগরদিঘি থানার বটতলা মোড়ে হাত পাখা নিয়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘ এক মাস ধরে কাবিলপুর অঞ্চলের আঠেরোটি গ্রাম চরম বিদ্যুৎ সংকটে ভুগছে। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। পথ অবরোধের জেরে এদিন ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে সাগরদিঘি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের সুষ্ঠু সমাধান করতে হবে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কাবিলপুরে যতক্ষণ পর্যন্ত কোনো ট্রান্সমিটার না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
পাশে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র, অথচ দীর্ঘ এক মাস ধরে চরম বিদ্যুৎ সংকটে ভুগছে সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলের আঠেরোটি গ্রাম। বিশেষ করে সাহেবনগর, নতুনপাড়া, চর কাবিলপুর ও অমৃতপুর গ্রামে বিদ্যুৎ থাকছেই না, যার কারণে এই তীব্র গরমে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। বাড়ির বাচ্চা ও বয়স্করা অসুস্থ হয়ে পড়ছে। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এরই প্রতিবাদে মঙ্গলবার সকালে সাগরদিঘি থানার বটতলা মোড়ে হাতপাখা নিয়ে রাস্তায় ধর্নায় বসে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
এবং সর্বোপরি বাড়ির যে কচিকাচি বাচ্চারা এবং আমাদের বৃদ্ধ বাবা মারা এই অতিরিক্ত হিটওয়েভে গোটা পৃথিবী জুড়ে যে প্রকৃতি আমাদের সঙ্গে যে কষ্ট দিচ্ছে আমাদেরকে, হিটওয়েভ চলছে, সেই হিটওয়েভ থেকে বাঁচার একমাত্র অবলম্বন ইলেকট্রিক, সঠিকভাবে ইলেকট্রিক পরিষেবা। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখছি এখানকার কাবিলপুরের, বিশেষ করে সাহেবনগরের ইলেকট্রিক পরিষেবা সব সময়ের জন্য ব্যাহত থাকছে। দিনের এসএসসির সঙ্গে আমরা বহুবার দেখা করেছি, আমরা স্মারক এলাকার মানুষ স্মারকলিপি জমা দিয়েছি, উনি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন বারে বারে।
এসএসসির সঙ্গে কি কথা হয়েছে?
আমরা এই যে ঈদুজ্জোহা উদযাপন হলো তার দিন পাঁচেক আগে আমরা এলাকার মানুষ গিয়েছিলাম, কারণ সেই দিনকে এই জনবহুল এলাকায় মানুষ বাইরে থেকে এসছে, যারা পরিযায়ী শ্রমিক, এখানে সব সময়ের জন্য হাজার খানিক লোক উঠা বসা করে। আমরা রাত্রি দশটার সময় দেখলাম হঠাৎ করে বিদ্যুতের তার এই রাস্তায় কেটে পড়লো।
বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের সুষ্ঠু সমাধান করতে হবে। বিদ্যুৎ বিভ্রাটের সমস্যার সমাধান না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
ইলেকট্রিক মতন গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জীবন থেকে দূরে সরে যাচ্ছে। দিনের পর দিন দেখতে পাচ্ছি যখন আমরা রাতে ঘুমোতে যাব ঠিক সেই মুহূর্তে ইলেকট্রিকটা পালিয়ে যাচ্ছে। আমাদের দুধের বাচ্চাগুলো ইলেকট্রিকের অভাবে ম্রিয়মাণ অবস্থা। আমাদের প্রত্যেকের বাড়িতে বয়স্ক বাবা মা আছে, আমাদের প্রত্যেকের বাড়িতে ইলেকট্রিক যে সরঞ্জাম আছে সেগুলো অত্যাবশ্যকীয়। সেই বিষয়গুলো ইলেকট্রিক ছাড়া কিন্তু কখনো চলে না। তাই ইলেকট্রিকের মতন বিষয় আজকে দিনের পর দিন উদ্দেশ্য প্রণোদিতভাবে ইলেকট্রিককে অফ রাখা হচ্ছে। তাই আমরা দীর্ঘদিন যাবৎ আবেদন নিবেদন বিনয়ের সঙ্গে জানানো, আমরা জানাচ্ছি অফিসে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তারা বলছে হচ্ছে হবে, হচ্ছে হবে। সাগরদিঘি যে এসএস আছেন, সাগরদিঘি যে অফিস আছেন, যারা প্লটে কাজ করেন, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হবে ততক্ষণ আন্দোলনের তীব্রতা বাড়বে। আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসে আছি, একটা সময় কিন্তু আগুন জ্বলবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।